পুজোর মাস পড়ে গেলেও দুর্যোগের ফাঁড়া কাটছে না বাংলার আকাশ থেকে। বাংলা ওড়িশা উপকূলে ফের নিম্নচাপের আশঙ্কা। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি হবে দুই বঙ্গেই। বিপদের আশঙ্কায় ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার 2রা সেপ্টেম্বর থেকে 4ই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে বারণ করা হয়েছে মৎস্যজীবীদের। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমবঙ্গ ও ওড়িশা উপকূলে ফের নিম্নচাপের আশঙ্কা তৈরি হয়েছে। উত্তর ওড়িশা উপকূলে ও উত্তর পশ্চিমী বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। 2রা সেপ্টেম্বর এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। সোমবার উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা। সোমবার দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা আকাশই থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি গোটা কলকাতা জুড়ে। বেলা যত বেড়েছে তত অস্বস্তি আরও বেড়েছে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণ 24 পরগনা ও হাওড়া সংলগ্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকবে। মঙ্গলবার থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের 7 জেলায়। পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। উপকূল ও ওড়িশা সংলগ্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বুধবারেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদা, দুই দিনাজপুরে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বিক্ষিপ্তভাবেই ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। High news network.